দর্শক, এখানে মাশাআল্লাহ চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি, শাহীওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। গাভীটা সম্ভবত একটু শাহিওয়ালের একটু ক্রস আছে। এটা ভাই দেখতেছে তিন লিটার দুধ বলতেছে, তিন লিটারের উপরে দুধ হবে। তবে গাভীটা বড় সড়ো আছে, মোটামুটি আসবে তিন লিটার দুধ আসবে। এতে বাচ্চাটা মাশাআল্লাহ একের বাচ্চা। দাম দর চলতেছে বেশ অনেকক্ষণ ধরে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। কাস্টমার বেশ আছে, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
এটা আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। দুধ কয় লিটার আসে?
দুধ সাড়ে চারশোর পর্যন্ত আসে ভাই, কিন্তু এখন সাড়ে তিনশোর হবে।
তিন সের। বাচ্চা বড় হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
একশো তিরিশ,
একশো তিরিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
পনেরো ষোলো দশ যাই যেটা কয়।
দর্শক দশ পনেরো দাম দিচ্ছে, আহ তিরিশ হাজার চাওয়া দাম। এই যে গাভী বাচ্চাটা, তবে মোটামুটি বাচ্চাটা সুন্দর আছে, চাহিদা আছে, এর মধ্যে বেচা কেনা হবে, হয়তো অল্প কিছু কম বেশি করে বেচা কেনা হবে। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। এই হাট থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেব। এই যে এই পাশটা দেখেন, পুরোটাই শুধু গাভী বাচ্চা, সুন্দর সুন্দর গাভী বাচ্চা আছে। তথ্য দেব কিছু গাভীর কেমন কি দামে বেচা কেনা হচ্ছে। এই যে এখানে একটা দেখেন দেশি গাভী, আর এই যে বাচ্চাটা, আর এটা গাভী। মোটামুটি অনেক গাভী আছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ভাই দুই হলো চার দাঁত।
আট দাঁত হয়ে গেছে। বাচ্চা কি বেটি বাচ্চা?
হ্যাঁ, সাইয়াল সাইয়াল ভাই
শাহিওয়াল বেটি বাচ্চা। দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া হচ্ছে। আহ এই যে গাভী বাচ্চাটা পঁচাত্তর ছিয়াত্তর দাম পাইছে। দেশি জাতের গাভী বাচ্চা এগুলা মোটামুটি সবগুলাই আহ একটু ইয়া দেশি শাহিওয়াল ক্রস আছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা ভাইজান ষাঁড় বাচ্চা নাকি বেটি বাচ্চা? এটা এটা কয় দাঁতের গাভী? চার দাঁত। দর্শক চার দাঁতের গাভী। এই যে উলান পালান দেখেন। দুধ কেমন আসে? দুধ কেমন আসে? দুধ কেমন আসে?
আড়াই কেজি, দুই কেজি আড়াই কেজি।
আড়াই লিটার। দাম কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার। বাজারে কি বলে? পঁচাত্তর। দর্শক, এটাও মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর দাম দিছে। এগুলা দেশি জাতের গাভী, এগুলা থেকে দুই আড়াই লিটার করে দুধ পাবেন। দেখেন এই পাশে মোটামুটি প্রচুর আছে। এখানে একটা দেখেন, এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, দেশি গাভী আর শাহিওয়াল বাচ্চা। জি জি, আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দুধ কেমন হয়? দুই লিটার। দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে? আশি বিরাশি। দর্শক, এদের ষাঁড় বাচ্চাটা শাহিওয়াল, আশি বিরাশি দাম পাইছে, নব্বই হাজার চাওয়া দাম। প্রচুর গাভী বাচ্চা আমদানি হয়। অলরেডি বেচা কেনাও হয়ে গেছে, বারোটা বেজে গেছে। সকাল দশটা থেকে বেচা কেনা শুরু, আটটা থেকে হাটটা লাগে। এই যে এক লক্ষ পনেরো হাজার চাচ্ছে ভাইজান। এই যে গাভী বাচ্চাটা একটু আপনাদের দেখাই দর্শক। দর্শক, হঠাৎ করে গরুটা এখানে শুয়ে পড়লো। এই যে গাভীটা হঠাৎ করে শুয়ে পড়ছে। এখানে এই গাভী বাচ্চাটার একটু দাম দর জানাবো আপনাদের। প্রচুর দর্শক, প্রচুর আমদানি হয়েছে, কাস্টমারও প্রচুর আছে। এই যে গাভী বাচ্চাটা দর্শক, লোকজন প্রচুর লোকজন। এই যে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত? দুই দাঁতের গাভী। দুধ কেমন আসে? তিন লিটার। দাম কত চাচ্ছেন? দশ হাজার। কাস্টমার কি বলে? পঁচানব্বই হাজার। দর্শক, ষাঁড় বাচ্চা, আহ দশ হাজার চাওয়া হচ্ছে, পঁচানব্বই হাজার পর্যন্ত দাম পাইছে। দেশি জাতের গাভী বাচ্চা। আর এই যে গাভীটা দর্শক, এই গাভীটা এখানে শুয়ে পড়ছে। এই যে গাভীটা শুয়ে পড়ছিল, একাই আবার উঠছে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে দেশি জাতের গাভী বাচ্চা।
ষাঁড় বাচ্চা শাহীওয়াল আর দেশি জাতের গাভী। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ কেমন আসে?
তিনশো তিনশো
তিন লিটার। দর্শক, দাম কত চাচ্ছেন?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক, পঁচানব্বই হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম পাইছে, আশি বিরাশি। এদের এখানে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে, সবগুলা গাভীর দাম জানানো সম্ভব না, দুই একটা গাভীর আরো তথ্য দেব, দু চারটা গাভীর। এটা কত হলো? কত হলো? একাত্তর হাজার। দর্শক, হাড্ডি সার গাভী।
হ্যাঁ সত্তর হাজার টাকা, সত্তর ছয় মাসে গাপ, ছয় মাসে
গাভীন কয় মাসে গাব? ছয় মাসের গাব। দর্শক, সত্তর হাজার টাকা ভাইজান নিল। এই যে ছয় মাসের গাব গরু,
ছয় মাসের গাপ সত্তর হাজার টাকা।
সত্তর। কয় দাঁতের গাভী?
গাপ ছাড়া।
আট দাঁত হয়ে গেছে। দর্শক, আট দাঁত হয়ে গেছে, সত্তর হাজার টাকা দিয়ে নিল।
ষাট গেল পাঁচা কাটা
হ্যাঁ, এটা কত হয়েছে? কত?
ছয়চল্লিশ ভাই,
ছয়চল্লিশ হাজার। দর্শক, এই যে ষাঁড় ষাঁড় বাচ্চা, ছয়চল্লিশ হাজার। এই যে এই পাশ থেকে আরো দুই একটা গাভীর আপনাদের তথ্য দেব। মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। এই যে চাচার কাছে একটা দেখতেছি ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
জোয়ান জোয়ান
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে? আড়াই লিটার। দাম কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার। কাস্টমার কি বলে? পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক, এটা মোটামুটি পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিছে। দেশি জাতের গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পঁচানব্বই হাজার। দর্শক, এই যে এখানে একটা দেখেন মোটামুটি বেশ বড় সড়ো গাভী, এটাও চাচার কাছেই দেখতেছি। এটা মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো। এটাও ষাঁড় বাচ্চা, দুটাই সম্ভবত ওনারই গাভী বাচ্চা। বাচ্চাটা বড় হয়ে গেছে। চাচা, এটা কত দাম দিচ্ছে? এক লক্ষ বিশ হাজার। দর্শক, এটা বড় সাইজের গাভী, একটু সুন্দর আছে, এক লক্ষ বিশ হাজার। আরো গাভী বাচ্চা আছে, দাম জানাই দুই চারটা গাভীর।
এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
সালাম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, ক্রস আছে গাভীটা, আর এটা ষাঁড় বাচ্চা ক্রসের। চাচার কাছে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত উঠতেছে, পোলেন্টি বিয়ানে গরু।
প্রথম বিয়ানের গরু দর্শক। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে। দুধ কেমন আসে?
দুধ প্রথম বিয়ানে আড়াইশের একদিন দুধ ছাড়া ছিলাম আড়াইশের।
আড়াই লিটার। দর্শক একেবারে লিগেল কথা।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি বিশ।
দাম কত চাচ্ছেন? বিশ হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার পাঁচ হাজার ছয় হাজার এটি বলতেছে।
পাঁচ ছয়। দর্শক বিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে গাভীটা আর এটা বাচ্চা, পাঁচ ছয় হাজার দাম দিছে। মোটামুটি সুন্দর আছে গাভীটা, পাঁচ ছয় হাজার। দর্শক এই গাভীটা চাচা দাম দিল, এই যে গাভীটা কত দাম দিল জানার চেষ্টা করি। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা আর এটা গাভী, গাভীটা শাহিওয়ালের ক্রস আছে। আসসালামু আলাইকুম চাচা, কি বলে?
বিরানব্বই তিরানব্বই পঁচানব্বই বলে।
পঁচানব্বই হাজার বলতেছে। কত চাচ্ছেন আপনি?
আমি একশো পনেরো চাচ্ছি।
একশো পনেরো। দুধ দুধ কয় লিটার আসে?
দুধ সকালে চার চার লিটার।
চার লিটার দুধের গাভী দর্শক। আহ এক লক্ষ পনেরো হাজার চাওয়া হচ্ছে, তিরানব্বই হাজার দাম দিছে।
আচ্ছা দিলে বেশি তো।
কাদা হচ্ছে দর্শক, এই যে বর্ষার মাস, কাদার কারণে আরো ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।